কোন যাও তুমি? ঘরে বাসে যাও কে?
এটা মহেন যাই তুমি যাই না, মানে পাগলা না করছে। কি না, এটা কি? আচ্ছা, এই যে তুমি যে কমলা চুষা, কমলা কলা খেয়ে যে ফালাইছো, হ্যাঁ, তোমার কি তোমার কান্ড কেন কিছু আছে নাকি? হ্যাঁ, এই যে কলা চুষা ফালাইছো, এটা প্লাস্টিক লাগলে, এনে লাগলে, এনে পয়সা গেলে এনে প্লাস্টিক এনে মিশবো নাকি কোনদিন? জীবনও তো মিশবো না। এই যে ফালাইছো খাই নিয়ে, মানে খিড়কি যে ঘর, ঘরে খিড়কি, খিড়কিতে ফালাইছো, এনে ফালাই থই দিছো।
খিড়কি দাদা সবই ফেলায়।
সবাই তো ফালা, তুমি জান কই এই যে কলা চোষা, এটা যদি প্লাস্টিকের লগে মিশবো জীবন, জীবন তো মিশবো না। এটা কি হবো? এটা পোষবো লাহে লাহে, এটা পয়সা পয়সা মানে মিশবো না, এটা মানে বীজাণু সৃষ্টি হবো, মানে বেমার হবো, এনে কত ধরনের বেমার হবো তুমি জানো? পয়লা সবারই বেমার হবো। এনে অবহেলা করে কত, এত অবহেলা করুন যাবো না।
না, তুমি এখন কি করবা?
কি করি চুপ করে দেখো, অবহেলা করবে না, যা করি চুপ করে দেখো। কেন পালা একখানে ফালাই ফালাই যে সবজি চুষা প্লাস্টিক সব একসাথে ফালাইছো, এনে পোষবো নাকি প্লাস্টিক লাগলে ক তুমি? হ্যাঁ, এই যে ঠুঙ্গার মধ্যে মানে কি সবজি ঠুঙ্গার মধ্যে বাইন দেয়, এই যে এনে ফালাইছো ডাস্টবিনের মধ্যে, সব একসাথে করছো। আচ্ছা তুমি একটা কথা বলছে, এটা যদি পচে, এটার ভিতরে যদি এটা পচে, হ্যাঁ, তাহলে এটা কি এই ঠুঙ্গার লগে মিশবো জীবনেও?
মিশবে না,
জীবনেও মিশবো না। তাইলে এটা পয়সা কি হবো? পয়সা বীজাণু সৃষ্টি হবো।
গন্ধ হবো।
হ্যাঁ, আশপাশে সবারই বেমার হবো, পরিবারের বেকারি বেমার হবো। সরকার এত করে কইতেছে যে প্লাস্টিক আলাদা ফালাবা, মানে খাওয়া বস্তু জিনিস সব আলাদা ফালাবা, কিছুই বুঝো না, এটা সব আলাদা আলাদা লাগবো। এই যে দেখছেন এগুলো জাবর, এগুলা খাওয়া বস্তু, এগুলো জাবর বাইরেছে, এই চুষা। তো এগুলো আজকে আমি এখন কি করবো আপনারা দেখেন, আপনারা কিন্তু অবহেলা করবেন না, এগুলো আপনারা দেখেন, ভিডিওটা ভালো করে দেখেন, ভালো করে বুঝবার নিয়ে চেষ্টা করবেন, আপনারা অবহেলা করবেন না কিন্তু, কারণ আমাদের পরিবেশের নিয়ে, আমাদের সমাজের নিয়ে আমাদের কিছু দায়িত্ব আছে। এই যে এখানে গাতা করলাম, আপনাদের বাড়িতে প্রত্যেকেই মা বোন যারা আছেন তারাও শুনেন, আপনারাও সবাই মা বোনকে বলে দিবেন। প্রথমে একটা গাতা করবেন, গাতা করে এই যে খাওয়া বস্তু এগুলো যেগুলো জাবর বাইরেছে সবগুলো এনে একসাথে একটা গাতার মধ্যে সবগুলো এভাবে রাখবেন, রাখার পর ঢেকে দিবেন, ঢেকে দিবেন, বাস হয়ে গেল। এগুলো সব মাটির লগে মিশা যাবো এক মাস পরে বা 1.5 মাস পরে বা 2 মাস পরে। আর বেমার আজার গুণে আমরা মুক্ত হইলাম, কারণ এগুলা মাটির লগে মিশা যাবো গা। এগুলা এই মাটিটা আপনার জন্য ভালো হবো, সার হবো। এখানে যদি কোনো বস্তু বুইনা দেন সেটা ভালো হবো। আর যে প্লাস্টিকগুলো আছে এগুলা সব আলাদা, এগুলো আলাদা এই জন্য রাখবেন। এখানে কোনো বহুত এরকম মানে প্লাস্টিক বাইরে যেগুলো আপনি রিসাইক্লিং করবার নিকে পাঠিয়ে হারবেন। তো ভাই লোক, আপনারা কিন্তু কেউ অবহেলা করবেন না, এই ভিডিওটা আপনারা যথেষ্ট শেয়ার করেন, যাতে প্রত্যেকজন মাইসে এই ভিডিওটা দেখবার পায়, প্রত্যেকজনের ফ্যামিলিতে এই ভিডিওটা দেখবার পায়।
ভারত, বাংলাদেশ, ইউএস আরও বহুত এরকম দেশ আছে যেখানে millions of tons waste produce হয়। আর এটা আমাদের জন্য বহুত একটা বড় সমস্যা। গোটা বিশ্বয় এই সমস্যা দিন দিন বাড়তাইছে। তো আপনারা বাড়িতে প্লাস্টিকের সাথে খাবার যেগুলো ওয়েস্ট আছে বা সবজির চুষা, ফল ফলান্তির চুষা প্লাস্টিকের সাথে ফালাবেন না, আলাদা আলাদা করে রাখবেন। আর এই ভিডিওটা আপনারা যথেষ্ট শেয়ার করে দিন।